নমস্কার বন্ধুরা, এবার চলে এলাম গড়িয়া পাখির হাট, একটা নতুন দিনের একটা নতুন পাখির হাট নিয়ে। তো দেখবো আজকে এখানে নতুন কিছু পাখি এলো কি না এবং সে সমস্ত পাখির কী কী দাম গেছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, এতে নতুন কিছু পাখিও আজকে এসছিল। যেমন দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু খরগোশ। তো খরগোশের জোড়া গেছে মাত্র 600 টাকা জোড়া, মানে এক পিস যদি নিতে হয় আপনার তাহলে 300 টাকা পড়বে পার পিস। তো রোজই পাখি থেকে শুরু করি, আজকে ভাবলাম একটু নতুন কিছু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ইয়েলো গোল্ডিয়ানের আছে, তার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। আর অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। লংটেল ফিঞ্চের দাম গেছে 500 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে 180 টাকা জোড়া। আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 100 টাকা জোড়া। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অর্ডিনারি গোল্ডেনের বাচ্চা আছে, যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু রোজি গ্রুপের রোজি লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। আর মার্কস গ্রুপের লাভবার্ডের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে বেশ কিছু সাদা জাবা দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। আর যে সমস্ত বাচ্চা ব্ল্যাক বেঙ্গল বাচ্চা যে সমস্ত জাভা আছে তার দাম গেছে 200 টাকা জোড়া। আর যে সমস্ত ম্যাচিওর ব্ল্যাক জাভা আছে তার দাম গেছে 300 টাকা জোড়া। তবে বন্ধুরা, এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা পার পেয়ার। এর মধ্যে একটা ক্রেস্টেড বদ্রি আছে, যার দাম গেছে এক পিস 300 টাকা। খুব সুন্দর সুন্দর হেলদি পাখি গড়িয়া পাখির হাটে আসছে, আপনারা চাইলে এখানে আপনাদের পাখি সেলও করতে পারবেন। এখানে যে সমস্ত হোয়াইট জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন একদম রেডি পেয়ার, দেখতেই পাচ্ছেন ঠোঁটের কালার শাইনও আলাদা। সে সমস্ত পাখির দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। আর যে সমস্ত ব্ল্যাক জেব্রা ফিঞ্চেস আছে তার দাম গেছে মাত্র 180 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া। আর ফন জাভার দাম গেছে ফন বেঙ্গলিজের দাম গেছে 180 টাকা জোড়া, আর ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে মাত্র 100 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, চাই সিঙ্গেল পিসও নিতে পারেন। এখন গড়িয়া পাখির হাটে প্রচুর পাখি আসছে এবং কিছু কিছু পাখির অনেকটাই দাম বেড়ে গেছে। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছিল 900 টাকা থেকে 1500 টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো লাভবার্ড আছে যার দাম গেছে, কিছু অপলাইনও আছে যার দাম গেছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে 1700 টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক একটা পাখির এক এক রকম দাম। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনাপেল কনুর যার দাম গেছে 3500 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর কালারের পাখি এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম সুন্দর পাখি কালেক্ট করতে হলে গড়িয়া পাখির হাটে এসে কালেক্ট করতে পারেন। যে সমস্ত ব্ল্যাক ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে 1500 টাকা জোড়া, পার্ল বা ফন ককটেলের দাম গেছে 1600 টাকা জোড়া এবং লুটিনো ককটেলের দাম গেছে 1700 টাকা জোড়া। কিছু জাভাও আছে এর মধ্যে, ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া, যেগুলো একদম অ্যাডাল্ট, আর যেগুলো সেমি অ্যাডাল্ট তার দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। আপনারা গড়িয়া পাখির হাটে যখন আসবেন সপ্তাহে মাত্র দুদিনই বসে হাটটি, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলিজ যার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া, ব্ল্যাক ক্রেস্টেড বেঙ্গলিজের দাম গেছে 400 টাকা জোড়া, আর হোয়াইট লংটেল ফিঞ্চেসের দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। এখানে কিছু ভায়োলেট মার্কসের পাখি আছে, এগুলো দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া, আর ইয়েলো সাইড কোনোরের দাম গেছে মাত্র 2600 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন একদম অ্যাডাল্ট পাখি, রেডি পাখি, আপনারা চাইলে এরকম ধরনের পাখি নিতে পারেন, যা খুব ভালো ব্রিড পাবেন এর থেকে। দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। তবে আপনার যদি সিঙ্গেল পিস দরকার হয় তাহলেও এখানে পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নানান হাট ভিজিট করে থাকি, তার মধ্যে গড়িয়া পাখির হাট একটু অন্যরকম। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মার্কস গ্রুপের লাভবার্ড যার দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকা অবধি জোড়া আছে, তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল আছে, ব্ল্যাক প্যাচলেস, যার দাম গেছে 4500 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া, ব্ল্যাক ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া, আর পাইট ককটেল যেগুলো আছে তার দাম গেছে 1600 টাকা জোড়া। এখানে এক পিস ঝান্ডিয়া কুনুর আছে যার দাম গেছে মাত্র 5000 টাকা পিস। আর কিছু ইয়েলো সাইড কনুর আছে যার দাম গেছে 2500 টাকা জোড়া, আর পাইনঅ্যাপেল কনুরের দাম গেছে মাত্র 3500 টাকা জোড়া, আর ডবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল কনুরের দাম গেছে 5500 টাকা জোড়া। আমি যে সমস্ত পাখির দাম বলছি বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু বিউটিফুল লাভবার্ড, যার দাম গেছে 1600 টাকা থেকে শুরু করে 2500 টাকা অবধি জোড়া। তো আপনারা চাইলে এরকম ধরনের পাখি এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে কিছু জাভা পাখি দেখতে পাচ্ছেন, যার রেড আই জাভা, হোয়াইট জাভার দাম গেছে 1000 টাকা জোড়া, আর ব্ল্যাক জাভার দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। আর এখানে কিছু সুন্দর সুন্দর কালারের বদ্রি দেখতে পাচ্ছেন, যা রেডি পাখি, অ্যাক্টিভ পাখি আর হেলদি পাখি যদি নিতে হয় গড়িয়া পাখির হাটে আসুন, দাম মাত্র 350 টাকা জোড়া। বদ্রি পাখির দাম এখানে অনেকটাই বেড়েছে, তো আপনারা যদি আপনাদের পাখিও থাকে এখানে সেল করতে পারবেন, সেক্ষেত্রে দামটা একটু কম পাওয়া যায়, কারণ পাইকারি রেট একটু আলাদাই থাকে। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে 1800 টাকা জোড়া, ব্ল্যাক ককাটেলের দাম গেছে 1500 টাকা জোড়া, বদ্রি পাখির দাম গেছে 320 টাকা থেকে 350 টাকা জোড়া। তবে বন্ধুরা এক এক দোকানে এক এক রকম পাখির দাম, তো আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি বানতলা হাট, কোন্নগর হাট, শ্রীরামপুর হাট, গ্যালিফ স্ট্রিট হাট, গড়িয়া পাখির হাট, ব্যানার্জি হাট সব হাটই ভিজিট করে থাকি। আপনারা একই চ্যানেলের মাধ্যমে এই সমস্ত হাটের ভিডিও পেয়ে যাবেন। এখানে যে সমস্ত লুটিনো অপালাইন দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1700 টাকা জোড়া, আর লুটিনো লাভবারের দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া, আর লুটিনো ফিশারের দাম গেছে 3000 টাকা জোড়া। এখানে বেশ কিছু মাস্ক গ্রুপের লাভবার দেখতে পাচ্ছেন, তার মধ্যে ভায়োলেট মাস্ক থেকে শুরু করে কোবাল মাস্ক সবই আছে এর মধ্যে। দাম গেছে 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে জোড়া। আপনার যদি শুধু মেল বা ফিমেল দরকার হয় তাহলে এখান থেকে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একদম হেলদি পাখি বদ্রি, যার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। 350 টাকায় আপনারা এরকম ধরনের পাখি পেয়ে যাবেন যদি আপনাদের দরকার হয়। এর মধ্যে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সবই আছে, আপনারা কালার বাছাই করেও নিতে পারবেন বা মেল ফিমেল করেও নিতে পারবেন। গড়িয়া পাখির হাটে প্রচুর পরিমাণে এখন পাখি আসছে, আর হাটটি যথেষ্ট বড়। আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম যে পায়রার হাট, পায়রা, মুরগি, হাঁস, খরগোশ, গিনিপিগ সবই ধরনের। তো আপনারা নিশ্চয়ই আনন্দ পেয়েছেন। আর আজকে দেখাচ্ছি শুধু পাখির সেকশনটা। এখানে দেখতে পাচ্ছেন কিছু ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন double red factor pineapple conure, যার দাম গেছে 5500 টাকা জোড়া। আর সিঙ্গেল রেড ফ্যাক্টরের কনুরের দাম গেছে 3500 টাকা জোড়া, আর ইয়েলো সাইড কনুরের দাম গেছে 2500 টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর প্রচুর পরিমাণে এখন কনুর পাখি আসছে, শানকুনুর আসছে এখানে। আর আজকের হাটে নতুন কিছু পাখিও এসছে, যা আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন কিছু ফন বেঙ্গলিস, যার দাম গেছে 180 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিসের দাম গেছে 100 টাকা জোড়া। ফন জাভার দাম গেছে 500 টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে 300 টাকা জোড়া। এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। যেমন টিয়া, শালিক, ময়না এ ধরনের পাখি এখানে পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন লাভবার্ড আছে কিছু, যার দাম গেছে 1600 টাকা থেকে 1800 টাকার মধ্যে। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 320 টাকা থেকে 350 টাকা জোড়া। কারণ এই জন্যই এরকম ধরনের দাম বলা। এর মধ্যে কিছু অ্যাডাল্ট পাখিও আছে, ফ্যালো আছে, রেড আই, আর কিছু রেড আই অন্যান্য অ্যালবিনো কালারও আছে, তাই জন্য দামটা একটু বেশি। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড স্প্যারো, যার দাম গেছে মাত্র 2000 টাকা থেকে 2200 টাকার মধ্যে জোড়া। এখানে একটা পেয়ারই আছে, আপনাদের অবশ্যই এই পেয়ারটা নিতে হবে, মানে সিঙ্গেল পিস এখানে পাওয়া যাবে না। খুব সুন্দর পেয়ারটা দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু লাভবার্ড আছে, যার দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যে। আপনাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। এখানে যে ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, যার কালার খুব সুন্দর, একদম ফ্রেশ অ্যাক্টিভ পাখি, দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার মধ্যে ভায়োলেট মার্কস আছে, অলিভ মার্কসও আছে, পার ব্লুও আছে। এর মধ্যে দাম গেছে মাত্র 1300 টাকা থেকে শুরু করে 2000 টাকার মধ্যে পার পেয়ার। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও কালেক্ট করতে পারেন। এখানে যে পার্ল ককটেল আর লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে আপনার দরকারের মতো সিঙ্গেল পিসও এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর কোবাল মার্কস, অলিভ মার্কস, ভায়োলেট মার্কসও আছে। প্রচুর মার্কস গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে 1300 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে এই প্রথমবার এলো প্যারট ফিঞ্চ, যার দাম গেছে 6500 টাকা জোড়া। একটাই পেয়ার আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আর আছে কাঠচট, যার দাম গেছে 2000 টাকা জোড়া। আর ব্লু একটা দেখতে পাচ্ছি ব্লু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, যার দাম গেছে এক পিসই এসছিল, যার দাম গেছে 3500 টাকা পিস। আর ইয়েলো গোল্ডিয়ানের দাম আছে 2500 টাকা জোড়া। আর অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চেসের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এখানে যে সমস্ত ফন্ট বেঙ্গলিস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 180 টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিসের দাম গেছে 100 টাকা জোড়া।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার পাখির, একদম রেডি পাখি। আর জেব্রা ফিঞ্চ দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর পাখি, তার দাম গেছে 180 টাকা থেকে 250 টাকার মধ্যে এখানে জোড়া, কারণ ওর মধ্যে জাম্বো ফিঞ্চও আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু সিলভার জাবা, যার দাম গেছে 600 টাকা জোড়া। এখানে আছে যে সমস্ত ব্ল্যাক জাবা, তার দাম গেছে 300 টাকা জোড়া। আর এখানকার যে জাবা আছে তার দাম গেছে 400 টাকা এবং 300 টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 5টা 5:30 অবধি। এখানে খাঁচা থেকে শুরু করে পাখির খাবার সব কিছুই আপনারা পেয়ে যাবেন, তবে দেশি পাখি একদমই পাবেন না, দেশি পাখির খোঁজ করবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ককাটেল আছে। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া, পাল ককটেলের দাম গেছে 1700 টাকা জোড়া, লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া। আর এখানে কিছু লুটিনো ফিশার লাভবার্ডও আছে, যার দাম গেছে 2500 টাকা জোড়া। আর এখানে আছে প্যাচলেসও আছে, যার দাম গেছে 3500 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে 300 থেকে 350 টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন আর পাখির কালার অবশ্যই বেছে নিতে পারবেন। আপনি যে ধরনের কালারের পাখি বলবেন আপনাকে সেরকমই পাখি দেওয়া হবে। যদি মনে হয় যে আপনাকে সুন্দর পাখি বেছে দেওয়ার জন্য, তাহলে দোকানদাররা খুবই ভালো, আপনাকে সবচেয়ে ভালো পাখি যেটা সেটাই আপনাকে বেছে দেবে। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, বিউটিফুল কালার আর অ্যাক্টিভ হেলদি পাখি, প্রচুর লাভবার্ড আছে এর মধ্যে। এর মধ্যে লাভবার্ডের দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 3000 টাকা অবধি জোড়া। এর মধ্যে লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সিঙ্গেল পিস নিতে পারবেন, চাই জোড়ায় জোড়ায় নিতে পারবেন। আপনারা যদি চান এখানে এসে আপনার পাখি সেলও করতে পারবেন। এখানে পাইকারি রেট হিসাবেও পাখি কেনা বেচা হয়, সরি কেনা হয়, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত রেড আই হোয়াইট জাভা আছে তার দাম গেছে 800 টাকা জোড়া, ব্ল্যাক আই হোয়াইট জাভার দাম গেছে 500 টাকা জোড়া। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আগামী দিনে কিছু নতুন হাটের ভিডিও।